যাত্রীবাহী বাসের সাথে প্রাইভেট কারের মুখোমুখি সংঘর্ষ। ঘটনায় আশঙ্কাজনক প্রাইভেট কারে থাকা ৩ যাত্রী। পুলিশ ও স্থানীয়দের তৎপরতায় তাদের চিকিৎসার জন্য পাঠানো হয়েছে হাসপাতালে। বৃহস্পতিবার দুপুর নাগাদ ঘটনাটি ঘটে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল চন্দ্রকোনা রাজ্য সড়কের চন্দ্রকোনার খেজুরডাঙ্গা এলাকায়। স্থানীয় সূত্রে খবর, চন্দ্রকোনা থেকে ঘাটালগামী যাত্রীবাহী বাসের সঙ্গে বিপরীত দিক থেকে আসা একটি প্রাইভেট কারের মুখোমুখি সংঘর্ষ হয়। প্রাইভেট কারটি সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হয়েছে। ক্ষতিগ্রস্ত হয় যাত্রীবাহী বাসটিও। প্রাইভেট কারে থাকা চালক সহ ৩ জনকে আশঙ্কাজনক অবস্থায় চন্দ্রকোনা থানার পুলিশ ও স্থানীয়দের তৎপরতায় পাঠানো হয় চিকিৎসার জন্য হাসপাতালে। দুর্ঘটনার জেরে রাজ্য সড়কে দেখা দেয় যানজট, যা পুলিশ পরে স্বাভাবিক করে। দুর্যোগপূর্ণ আবহাওয়া রয়েছে, তবে কি এই কারণে এই দুর্ঘটনা ঘটলো সেটাই খতিয়ে দেখছে পুলিশ।
accident টা?
এবার দেখলাম বলতে একটা আওয়াজ পেলাম, দেখছি একটা চন্দ্রকোনা রোড ঘাটাল গাড়ি যাচ্ছিল আস্তে আস্তে দিয়ে আসতে, আর ঘাটাল থেকে এসে একটা মারুতি এসে তার মুখে মেরেছে দুম করে। আর তারপরে দেখছি এই অবস্থা, পুরো বেলুন ফেলুন ফেটে গেছে, ড্রাইভারের মাথায় চোট লেগেছে, আরো তিনজন ইনজুর্ড হয়ে আছে, এই অবস্থায় আছে। পুলিশকে বহুক্ষণ আগে ফোন করেছিলাম, এই মাত্র পুলিশ এসেছে।
মানে দুটো গাড়ি কি দ্রুত ছিল?
না না, ড্রাইভার আমাদের বাসটা যেটা ছিল সেটা দুটো থাকেনি, খুব আসতেই আসছিল, আর এই ছোটো গাড়িটা মেরেছে মুখে,
মানে দুটো গাড়ি দুটো বিপরীত দিক দিকে আসছিল।
একটু করে দিচ্ছে এসে মুখে মেরেছে।
মোট কতজন আহত হয়েছে?
ও ড্রাইভার গাড়ির, বড় গাড়ির কি হয়েছে সেটা বলতে ওরা কতজন ভিতরে ছিল। তো আমরা যখন এসে দেখলাম যে এটাতে তিনজন ইনজুরি হয়েছে, বেশি ইনজুরি হয়েছে, হাত পা ভাঙা গেছে, মাথায় injury হয়েছে ড্রাইভারের।
বা বাসের যাত্রীরা কেউ আহত হয়েছে নাকি?
বাসের যাত্রীদের খবরটা সেরকম বলতে পারছি না।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।